আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন, এই যে আমাদের গ্রাম, এই যে বাড়ির সামনেই খাল, এই যে খাল, খালটা কিন্তু আগে অনেক সুন্দর ছিল। এই যে পোল্ট্রি দেওয়ার পরে একটু ময়লা টয়লা ফালায়, জঙ্গল হইছে, অনেক সুন্দর। আর গ্রামের কথা তো বললে লাভে নাই, গ্রাম মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন ইউটিউবার। এই যে দুন্দুল লাগাইছে, দুন্দুল জানি না কে কি কি নামে ডাকেন। এই যে আমরা দুন্দুল বলি, আমরা দুন্দুল বলি। আবার আমাদের কুমিল্লার ভাষা অনেকে এটা শশীও বলে, শশী। আবার অনেকে দুন্দুলও বলে। তো এই যে লাগাইছে, বৃষ্টি তো বর্ষাকাল, এই জন্য ওই একটা গাছ মারাও গেছে, কারণ পানি থাকলে নিচে গাছ মারা যায়। মারা গেছে অনেক গাছ। এই জায়গাটা আবার নতুন করে দিছে। এটা আমাদের না, আমার ভাই লাগে সম্পর্কে উনি করছে। আর এই যে এটা হইছে আমার বাড়ি। বাড়ি বলবো না ক্ষেত বলবো বুঝতে পারতেছি না, কারণ প্রবাসের টাকা দিয়া এই জমিটা কিনছি। জমি এখন আর জমিন নাই। 1 বছর 2 বছর হইব কাইটা গাছ লাগাইছি। তো এই যে গাছ, চলেন যাই, কাঁঠাল আছে, কাঁঠাল দেখাই। আমের সিজন তো শেষ, আম শেষ হয়ে গেছে গা, এখন কাঁঠাল আছে, কাঁঠালও খাওয়া শেষ, প্রায় অল্প আছে। চলেন যাই দেখাই কাঁঠাল। এই যে আমার আব্বা পেঁপে গাছ লাগাইছে, আলহামদুলিল্লাহ সবার পেঁপের দাওয়াত। তো এই যে এগুলা, আসলে আমরা যখন এটা কিনছি তখন জমিন ছিল একদম ক্ষেত, যেটা বলে ক্ষেত বলে, তখন এটা ছিল। এই যে পুকুর, মাছ ধরবো এখন আমার আব্বা আর আমার হাজব্যান্ড মাছ ধরবো। আর এই তো কাঁঠাল, চলেন কাঁঠাল দেখাই। কাঁঠাল অবশ্য খাওয়া শেষ, কারণ কাঁঠালের এই যে কাঁঠাল আর অনেকগুলো ছিল এখানে, কাইটটা নিয়ে গেছে, খাওয়া শেষ।
গ্রাম মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো হচ্ছে ধানের জমি, এগুলা ধান ইনশাল্লাহ পাকলে দেখবেন যখন ধান কাটে আবার। আর আমার বাড়ি তো এটা দক্ষিণ, অনেক বাতাস, অনেক বাতাস, মানে গরম বোঝা যায় না। বাড়িতে ঘর এখনো ঘর উঠাই নাই, ঘর উঠাইলে ইনশাল্লাহ সবাই দেখতে পারবেন। এই যে এখানেও কাঁঠাল ছিল, এগুলা কাটতে নেওয়া হয়েছে। আর এই যে দুইটা কাঁঠাল, এগুলা নষ্ট হয়ে গেছে, খাওয়া যাবে মনে হয়, কিন্তু কাঁঠালগুলা নষ্ট হয়ে গেছে।
আবার জ্বালান।
আর এটা হচ্ছে কলা গাছ, এই যে কলা, অনেক কলা ছিল বাড়িতে, অনেক কলা গাছ ছিল, কিন্তু আমরা খাইতে পারি নাই। এই যে বাতাসে তুফানে কলা গাছ পড়া যায়। ওই যে আমার আব্বা মনে হয় এই জায়গায় বান্ধিয়া রাখছে। এই যে কলা গাছ, এই তো পেঁপে গাছ। আবার এইখানে রান্নার ঘর তুলবো, তো সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। এই যে আমার আব্বা মাছ ধরতেছে জাল, জানি না মাছ উঠবো কিনা, কারণ মাছের অনেক খাবার দিছে, মাছ খাবার খায় মনে হয় নিচে ঘুমাইতেছে। যদি মাছ ইনশাল্লাহ যদি উঠে তো দেখতে পারবেন। মাছ আছে এটা মাশাল্লাহ অনেক মাছই আছে, দেখা যাক মাছ উঠে কিনা। এই যে মাছ নিয়ে আসছে, এই যে
ও এখন খাইছে, পেট ভরে গেছে খাইয়ে।
মাছে খাবার খায়া সকালবেলা মাছ পেট ভরা, কম উঠছে মাছ, যাই আলহামদুলিল্লাহ যাই উঠছে,
তেলাপিয়া উঠছে একটা।
তিনটা মাছ উঠছে। এই যে তিনটা মাছ উঠছে।
কার ফোন?